Good morning everyone, Tomader Kuttush ওরফে রুদবি চ্যানেলে তোমাদের welcome. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব কুট্টুসের কিছু কিছু মেডিসিন, তবে ডক্টর রিকমেন্ডেড। তো ডক্টর রিকমেন্ড করে দেওয়া কিছু কিছু মেডিসিন, মানে বেবি থাকলে কিন্তু এগুলো অবশ্যই ঘরে তোমাদের রাখতেই হবে। আর যারা জানো না বা কিছু কিছু মেডিসিন বুঝতে পারছো না, আজকে তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব। তো চলো আজকে তাহলে ফার্স্ট মেডিসিনটা শেয়ার করা যাক। ডক্টরের ফার্স্ট রিকমেন্ডেড ওষুধ হচ্ছে কাশির ওষুধ। এটা কিন্তু বাচ্চাদের জন্য ঘরে রাখা সবথেকে জরুরি। এটার নাম হচ্ছে অ্যাসপেক্ট এলএইচ ড্রপস। এটা তোমরা 4 ড্রপস 3 টাইম 7 ডেজ দিতে পারো। আমি যেরকম ভাগ করে নিয়েছি, সকালে একবার দিই, দুপুরে একবার দিই, রাত্রে একবার দিই। তো এখানে যেহেতু ড্রপস বলেছে তাই আমি একটা চামচ সিস্টেম করে নিচ্ছি। আর সকালবেলা উঠে কুট্টুস যেহেতু ব্রেস্ট ফিডিং করে না, ও তোলাও খায়, ও ব্রেস্ট ফিডিংও করে, তো এখনও তোলা খেয়ে তারপর ওকে আমি কাশির ওষুধটা দিয়ে দিলাম। তো খাইয়ে দেখো এই ওষুধটা মনে হয় একটু বাজে খেতে, তার জন্য কেমন একটা ও মুখচোখ করেছে। তো চলো এবার তাহলে সেকেন্ড মেডিসিন শেয়ার করি। ডক্টর রিকমেন্ডেড সেকেন্ড মেডিসিন হচ্ছে কলিকেড। তো এইটা আমি জানি না উচ্চারণটা ঠিক মতো করলাম কি না। তো এটা হচ্ছে একটি পেটে ব্যথার ওষুধ। বেবিদের অনেক সময় খুব কাঁদলে বা খুব পেটে ব্যথা যদি বুঝতে পারো, কারণ ওরা তো বলতে পারবে না, তো তখন কিন্তু এই ওষুধটা অবশ্যই 4 ড্রপসের মতো খাইয়ে দেবে। এইটা 70 টাকার মতো দাম। তো বাচ্চাদের কিন্তু এই মেডিসিনটা অবশ্যই ঘরে রাখবে। ডক্টর রিকমেন্ডেড থার্ড মেডিসিন হচ্ছে I drop, Toba I drop. তো এইটা কিন্তু খুব ভালো। আমাদের কুট্টুসের যখন ঠান্ডা লেগেছিলো তখন কিন্তু এটা আমাকে ডক্টর রিকমেন্ডেড করেছিল। এটার দাম বেশি নয়, এই 125 টাকা মতো। তবে খুব ঠান্ডা লাগলে তোমরা সারাদিনে দুবার দিতে পারো, না হলে একবার দিতে পারো। যাদের ঘরে এসি চলে তাদের কিন্তু এইটা রাখা সবসময় জরুরি। তো তোমাদের সাথে শেয়ার করে নিই doctor recommended 4 medicine nasal spray. এটা হচ্ছে বাচ্চাদের একটি নাকের ড্রপস। এতে কিন্তু বাচ্চাদের নাক ক্লিয়ার থাকে, নিঃশ্বাস নিতেও কোনো প্রবলেম হয় না। তোমাদের যদি কোনো ডক্টর রিকমেন্ডেড না করা থাকে এই মেডিসিনটা একবার কিন্তু ডক্টরদের কাছে জিজ্ঞেস করে এটা একটা ঘরে রাখতে পারো। এটা হচ্ছে মাত্র 54 টাকা 35 পয়সার দাম। আর এটা সত্যি খুব ভালো মেডিসিন। তো তোমরা একবার দেখিয়ে এটা ডক্টরকে জিজ্ঞেস করে কিন্তু অবশ্যই এটা বেবিদের জন্য ঘরে রাখতে পারো। তো চলে আসলাম ফিফথ মেডিসিনে, মানে doctor recommended vitamin 3 drops. এটা হচ্ছে বাচ্চাদের ভিটামিনের ওষুধ। এটা কিন্তু বেবিদের 1 ইয়ার মানে 1 বছর অবধি তোমরা খাওয়াতেই পারো। আর এখানে দেখো আমাকে 5 ml লিখেই দিয়েছে। তো আমি এটা মানে সত্যি ওকে খাইয়ে একটু গ্রোথ হবে শরীরে, বা ভিটামিন যেটা আমাদের বড়দেরও দরকার পড়ে। তো এখানে দেখো বেবিদের আমাকে যেহেতু 5 ml বলেছে, তো আমার এখানে চামচের দরকার নেই, ওখানে ml system করাই আছে। তো আমি এখানে 5 ml মতো নিয়ে নেব, নিয়ে কিন্তু কুট্টুসকে খাওয়াবো। আর তোমরা চেষ্টা করবে সকালবেলা ব্রেকফাস্টের পর দিতে, আমি যেহেতু কুট্টুসে একটু কাশি হয়েছে বলে কাশির ওষুধটা দিয়েছি, তাই জন্য তখন আর ভিটামিন ওষুধটা একবারে দিইনি। আবার আমি নেক্সট ধাপে যখন ও খাচ্ছে তারপর আমি ওকে দিয়েছি। তো এখানে দেখো একটু খাওয়ার সময় ও ঝামেলা করে ও মেডিসিনটা, তো কিছু করার নেই, খাওয়াতেই তো হবে বলো। তো এখানে পিপির কোলে রয়েছে, ও মেডিসিন খাচ্ছে। তো চলো নেক্সট মেডিসিনটা শেয়ার করে নিই। এখানে নেক্সট সিক্সথ মেডিসিন হচ্ছে ক্যালপল, যেটা বেবিদের কিন্তু সবসময় ঘরে রেখে দেবে বেবিদের জন্য। কারণ দেখো বেবিরা কিন্তু জ্বর আসলে কিছুই বলতে পারবে না, তো এই ক্যালপলটা কিন্তু সবসময় ঘরে রাখা উচিত। তো আমার বেবির যেহেতু এখন 3 মাস বয়স, তাই 8 ড্রপস মতো খাওয়াতে পড়েছে। যখন তোমাদের ডাক্তার এই ক্যালপল রিকমেন্ডেড করবে, জিজ্ঞেস করে নেবে কত ড্রপস করে খাওয়াবে, কারণ আস্তে আস্তে ক্যালপলের ড্রপসটা বাড়ে। আর 6 ঘন্টার অন্তর অন্তর তোমরা খাওয়াতেই পারো। আর ভ্যাকসিন পড়লে তো তখন সব সময় এটা জরুরি হয়। সেভেন্থ মেডিসিন হচ্ছে, এটা ডক্টর রিকমেন্ডেড নয়, এখানটা হচ্ছে ডক্টর মানে যেখানে ভ্যাকসিন দেয় ও সেখান থেকে রিকমেন্ডেড করেছে এটা। এটা হচ্ছে থ্রম্বোফব জেল। এটা কিন্তু যখন মানে যেখানে ইঞ্জেকশনগুলো পড়ে সেখানটা যদি তোমরা দিয়ে হালকা হাতে মালিশ করে দাও, বাচ্চারা কিন্তু অনেক রিলিফ পায় আর অনেক আরাম পায়। নেক্সট মেডিসিন হচ্ছে এটা ডাইপার ওয়াটার। আগেকার দিনে ডাইপার ওয়াটারই বলতো। তো এখানে দেখো বাচ্চাদের কোন বয়সে কত এমএল খাওয়াবে সব কিছুই লেখা আছে। এটা কিন্তু বাচ্চাদের গ্যাস বা কিছু হলে বা আমরা মারা অনেক সময় ভুলভাল কিছু খেয়ে ফেললে অনেক সময় বেবিদের ব্রেস্ট ফিডিং থেকে গ্যাস হতে পারে, তো এটা তোমরা খাওয়াতে পারো। তারপর চলে আসলাম টিব্যাক্ট। এইটা আমাকে ডক্টর রিকমেন্ডেড করেছিল, কারণ ওর গালে একটুখানি র্যাশ দেখা দিচ্ছিল কুট্টুসের গালে। তো এটা আমাকে ডক্টর বললো সারাদিনে অন্তত দুবার লাগাতে, তবে তিনবার লাগাবে না, কারণ জায়গাটা পুড়ে যায়। তো এটা কিন্তু খুব ভালো মেডিসিন এবং নাভি যাদের শোকায়নি এখনও কোনো বেবিদের, তো তাদের জন্য এটা তোমরা ইউজ করতে পারো, এটা কিন্তু খুব ভালো মেডিসিন। তো তারপর চলে আসি এখানে হচ্ছে থার্মোমিটার নিয়ে। এই থার্মোমিটার কিন্তু বেবিদের জন্য অবশ্যই ঘরে রাখা থাকবে। রাত বিড়ালি যখন তখন এই থার্মোমিটারের দরকার পড়ে, আমাদের বড়দেরও দরকার পড়ে, আবার বেবিদেরও দরকার পড়ে। তো চলো নেক্সট মেডিসিনটা শেয়ার করি। এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক পাউডার। এটা আমাকে হসপিটাল থেকে দিয়েছিল, মানে ডক্টর রিকমেন্ডেডই করেছিল আজ, কারণ বেবি আমি কুট্টুসকে যে ডক্টর ওটি থেকে দেখছে, তো সেই ডক্টরকেই আমি যেহেতু দেখাচ্ছি। তো এটা হচ্ছে নাভি শোকানো বা কোনো জায়গায় কেটে টেটে গেলে একটু পাউডারটা দিলে বা ব্যথা লাগলে পাউডার দিলে অ্যান্টিবায়োটিক পাউডার, তো তোমরা এটা রাখতেই পারো। তো কুট্টুসের যা যা মেডিসিন ছিল মানে ডক্টর রিকমেন্ডেড সবই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর কারোর যদি কোনো হেল্প হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ভিডিওতে। টাটা।